Sandeshkhali তে ইডির উপর হামলার ঘটনার মামলা এবার বসিরহাট কোর্টে চাঞ্চল্যকর দাবি CBI এর। ইডির উপর হামলার সময় Sheikh Shahjahan তিনি বাড়িতেই ছিলেন, ফোন করে দুষ্কৃতীদের ডেকে ইডির উপর হামলা করা হয় বলে এরকমই দাবি করছে CBI. ৫ই জানুয়ারি বাড়ির সামনে ইডি অফিসারদের দেখেই ফোন করে দুষ্কৃতীদের ডাকে Sheikh Shahjahan. হামলার দিন জিয়াউদ্দিন ও দিদার বক্সের সঙ্গে শেখ শাহজাহানের ফোনে কথা হয়। বাড়ির ভিতর থেকে একাধিকবার ফোন করে দুষ্কৃতীদের ডাকে Sheikh Shahjahan. বসিরহাট কোর্টে চাঞ্চল্যকর দাবি CBI এর। আমাদের মনে থাকবে, CBI যখন এই তদন্তভার গ্রহণ করে তখনই প্রথম গ্রেপ্তার করা হয় জিয়াউদ্দিন মোল্লা এবং এই দিদার বক্সকে। এবার সেই দিদার বক্স এবং জিয়াউদ্দিনের সঙ্গে শেখ শাহজাহানের ফোনে কথা হয় এরকমই দাবি করছে CBI. এবং আগে ইডিও এই একই দাবি করেছিল যে হামলার সময় যখন তাদের উপর হামলা করা হয় সেই সময় Sheikh Shahjahan বাড়িতেই ছিলেন, ফোন করে দুষ্কৃতীদের ডেকেছিলেন তিনি। এই দাবি আগেও ইডি করেছিল, এবার সেই একই দাবি সিবিআইও করলো। অর্থাৎ বসিরহাট কোর্টে চাঞ্চল্যকর দাবি CBI এর। প্রভাবশালী তত্ত্বে ধৃতদের জামিনের বিরোধিতা CBI এর। Sheikh Shahjahan সহ ৮ অভিযুক্তের জামিনের আর্জি খারিজ। জেল হেফাজতে Sheikh Shahjahan সহ ৮ অভিযুক্ত। পাহাড়ের রাজনীতিতে এবার নতুন মোড়। কংগ্রেসের হাত ধরল হামরো পার্টি। অর্থাৎ এই সামনের লোকসভা ভোটে ইন্ডিয়া জোটকে সমর্থনের কথা বলেছেন অজয় এডওয়ার্ড। ১৫ বছর ধরে পাহাড়ের মানুষকে বঞ্চনা করেছে BJP, অভিযোগ করে কংগ্রেসকে সমর্থনের ঘোষণা অজয় এডওয়ার্ডের। এর আগে কংগ্রেসে যোগদান করেন বিনয় তামাং।
After 15 years also, nothing has been done for all the sacrifices we did BJP को समर्थन करके। The Prime Minister had come to Siliguri a few days back, few weeks back, और after 15 years बोल रहा है अभी आप लोग का काम ज्यादा देर नहीं है, अभी होगा। लेकिन 5 साल जो आगे आया था उस टाइम भी गोरखा लोग का सपना मेरा सपना बोल के गया था, लेकिन ये 15 साल सिर्फ सपना हो गया, हम लोग को जाति को कुछ नहीं मिला। इसलिए हमरो party formally supports Congress as well as the India Gathbandhan, not for Gorkhas only, लेकिन देश को बचाना है। Whatever, whoever the party chooses as candidate, we will support with tan man dhan. क्या?
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।